ভারতের সবথেকে পুরনো শহরকেন্দ্রিক সভ্যতা ছিল সিন্ধু সভ্যতা। বর্তমান যুগ থেকে প্রায় ৫,০০০ বছর আগে ভারতের উত্তর পশ্চিম সীমান্ত বরাবর, ম্যাপে আমরা যে দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম সীমান্তে কি আছে, উত্তর পশ্চিম সীমান্তে পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, মানে বর্তমান যুগের এই রাজ্যগুলি যেখানে আছে সেখানেই সিন্ধু সভ্যতার অস্তিত্ব ছিল। সিন্ধু সভ্যতা শহরগুলি বর্তমান যুগের মতোই উন্নত শহর ছিল, যা সিন্ধু সভ্যতা নামে পরিচিত। এই সভ্যতা নাম হওয়ার পেছনে কারণ হচ্ছে সিন্ধু নদীর তীরে এই সভ্যতা গড়ে উঠেছিল, তাই এই সভ্যতার নাম হয় সিন্ধু সভ্যতা। কে কবে সিন্ধু সভ্যতা আবিষ্কার করে? বাঙালি প্রত্নতত্ত্ববিদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, যার ছবি আমরা দেখতে পাচ্ছি, ইনি হলেন বাঙালি প্রত্নতত্ত্ববিদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। ইনি সিন্ধু সভ্যতা আবিষ্কার করেন কত সালে? ১৯২২ খ্রিস্টাব্দে তিনি সিন্ধু সভ্যতা আবিষ্কার করেন। মাটি খুঁড়ে এই সভ্যতা আবিষ্কার করা হয়। মাটি খোঁড়ার ফলে এই সভ্যতার মোট ২৫০টি কেন্দ্র আবিষ্কার করা হয়। এর মধ্যে দুটি প্রধান আমরা ছবিতে দেখতে পাচ্ছি, মহেঞ্জোদড়ো এবং হরপ্পা। এই দুটি প্রধান কেন্দ্র সিন্ধু সভ্যতার, হরপ্পা এবং মহেঞ্জোদড়ো। এই দুটি কেন্দ্রের মধ্যে দূরত্ব ছিল ৪৮৩ কিলোমিটার। হরপ্পা শহরটি বর্তমানে পাঞ্জাবের মন্টগোমারি জেলার অন্তর্ভুক্ত। মহেঞ্জোদড়ো শহরটি সিন্ধু দেশের লারকানা জেলার অন্তর্ভুক্ত। ১৯২১ সালে দয়ারাম সাহানি সিন্ধু সভ্যতার অন্যতম শহর হরপ্পা আবিষ্কার করেন। ১৯২২ সালে রাখালদাস বন্দ্যোপাধ্যায় সিন্ধু সভ্যতার মহেঞ্জোদড়ো শহরটি আবিষ্কার করেন। মহেঞ্জোদড়ো কথার অর্থ কি? মৃতের স্তূপ। কারণ এই অঞ্চলটা যখন মাটি, এই অঞ্চলের মাটি যখন খোঁড়া হয় তখন মাটির নিচে বিভিন্ন জীবের কবরের চিহ্ন পাওয়া যায় এবং তা থেকে এটা অনুমান করা হয় এই অঞ্চলে মৃত জীবদেহের কবর দেওয়া হতো। সেই থেকেই এই অঞ্চলের নাম হয় মহেঞ্জোদারো, অর্থাৎ মৃত বা মৃত কবরের স্তূপ বা মৃতের স্তূপ। সিন্ধু সভ্যতা যেখানে ছিল সেখানকার মাটি খুঁড়ে প্রত্নতত্ত্ববিদরা ঘরবাড়ির ধ্বংসাবশেষ, বাসনপত্র, অস্ত্রশস্ত্র, আমরা ছবিতে যে সিন্ধু সভ্যতার ব্রোঞ্জের নর্তকী মূর্তি দেখছি, এই ব্রোঞ্জের নর্তকী মূর্তিও মাটি খোঁড়ার ফলে মাটির নিচ থেকে পাওয়া যায়। সিন্ধু সভ্যতার অস্ত্রশস্ত্র যেগুলো ছবিতে রয়েছে সেগুলো মাটির তলা থেকে পাওয়া যায় এবং তার পরীক্ষা নিরীক্ষা থেকে আমরা অনুমান করি যে সিন্ধু সভ্যতা আজ থেকে প্রায় ৫,০০০ বছর আগে ভারতের উত্তর পশ্চিম সীমান্ত বরাবর ছিল। এবং সিন্ধু সভ্যতার নানা উপকরণ থেকে সিন্ধু সভ্যতার অস্ত্রশস্ত্র এবং অন্যান্য প্রত্নতাত্ত্বিক উপকরণ থেকে আমরা সিন্ধু সভ্যতার বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারি এবং তার বিবরণ লিপিবদ্ধ করতে পারি। সিন্ধু সভ্যতা লিপিগুলো সহজে পাঠ করা সম্ভব হয়নি। দীর্ঘদিন পর্যন্ত সিন্ধু সভ্যতা লিপিগুলো পাঠোদ্ধার সম্ভব হয়নি, কারণ সিন্ধু সভ্যতা যে লিপিগুলো ছিল সেগুলো বর্তমান যুগের লিপির মতন নয়। সেই লিপিগুলো ছিল চিত্রলিপি, অর্থাৎ চিত্রের দ্বারা অঙ্কিত লিপি। বর্তমান যুগে আমরা যেমন বাঁদিক থেকে লেখা শুরু করে ডান দিকে শেষ করি, সিন্ধু সভ্যতার লিপি ছিল ঠিক তার উল্টো। ডান দিক থেকে লিপি লেখা শুরু হতো, যেরকম আমরা ছবিতে দেখছি, ডান দিক থেকে লেখা শুরু হচ্ছে, বাঁ দিকে শেষ হচ্ছে, আবার বাঁ দিক থেকে ডান দিকে যাচ্ছে, আবার ডান দিক থেকে বাঁ দিকে আসছে। এই যে লেখার পদ্ধতি, এই পদ্ধতির নাম হচ্ছে বাউস্ট্রোফেডন। এই সময় মানুষ লোহার ব্যবহার তেমন জানতেন না। মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু ছিল তামা। পরবর্তীকালে সিন্ধু সভ্যতার মানুষরা ব্রোঞ্জের ব্যবহার শেখে এবং সেই ব্রোঞ্জ থেকে তারা অনেক অস্ত্রশস্ত্র ব্যবহার করতে শুরু করে। যে অস্ত্রশস্ত্রের ছবি আমরা দেখতে পাচ্ছি সেগুলো ম্যাক্সিমাম তামা এবং ব্রোঞ্জের তৈরি। তাই অনেকে এই সভ্যতাকে তাম্র ব্রোঞ্জ যুগের সভ্যতা বলতেন।
এই সভ্যতার বিস্তার সম্পর্কে যেটা আমরা জানতে পারি তা হলো, ভারতের উত্তর পশ্চিম দিকের বেশ কিছুটা অঞ্চল এবং বর্তমান পাকিস্তানের বেশ কিছু অঞ্চল জুড়ে এই সভ্যতা ছিল। সিন্ধু নদকে কেন্দ্র করে এই সভ্যতা গড়ে উঠেছিল, তাই এই সভ্যতার নাম হয় সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা সিন্ধু নদীর দুই পাড়ে অবস্থিত। ম্যাপে আমরা দেখতে পাচ্ছি মাঝখান দিয়ে সিন্ধু নদ গেছে এবং সিন্ধু নদের দুই পাড়ে সিন্ধু সভ্যতা গড়ে উঠেছে। সিন্ধু সভ্যতার গুরুত্বপূর্ণ কেন্দ্র হরপ্পা, মহেঞ্জোদড়ো সিন্ধু নদের দুই পাড়েই অবস্থিত। হরপ্পা থেকে মহেঞ্জোদড়োর দূরত্ব 483 কিলোমিটার, 483 কিলোমিটার দূরত্বে অবস্থিত। বর্তমানে গুজরাটের লোথাল নামক জায়গায় সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দরটি ছিল। সিন্ধু সভ্যতার আরও কিছু গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল, যেমন কালীবঙ্গান। কালীবঙ্গান বর্তমান রাজস্থানে অবস্থিত। সুরকোটোডা বর্তমানে গুজরাটের পার্শ্ববর্তী অঞ্চলে অবস্থিত। রোপার, বানোয়ালি, কালীবঙ্গান প্রভৃতি ছিল সিন্ধু সভ্যতার গুরুত্বপূর্ণ কেন্দ্র। হরপ্পা শহরটি রাভি নদীর তীরে অবস্থিত। আমরা ম্যাপে যে রাভি নদী দেখতে পাচ্ছি, সেই রাভি নদীর তীরে হরপ্পা সভ্যতা গড়ে উঠেছিল এবং সিন্ধু নদের তীরে মহেঞ্জোদড়ো সভ্যতা গড়ে উঠেছিল।